সেদিন সকালে রান্নাঘরে গিয়ে দেখি তুলিকার বঁটি দিয়ে রসুন কাটছে। আচ্ছা, বঁটি দিয়ে রসুন কে কাটে একটু কমেন্ট করে বলো তো তোমরা, কী আক্কেল বলো। তুলিকা যখন জিজ্ঞেস করছি এটা কী করছো, তুলিকা বলছে রোজ সকালে এক টিফিন করতে আর ভালো লাগে না, আজকে একটা ইন্টারেস্টিং কিছু বানাবো। কিন্তু কী বানাবে আমাকে আর বলে না। তখন দেখি আলুও কাটছে, আলু রসুন এগুলো দিয়ে কী টিফিন করবো আমি তো কিছু বুঝতেই পারছি না। আমাকে জিজ্ঞেস করছে, বলছে অপেক্ষা করো, ধৈর্য ধরো, আমাকে কিছু বলছেই না। তারপর দেখি গ্যাসটা ধরিয়ে দিল সুন্দর করে, গ্যাস ধরে একটা কড়াই চাপিয়ে দিল। আর কড়াইটা দেখেছো কী অবস্থা, তুলিকা তো একদম বাসন মাজেই না। এক্ষুনি তোমরা কমেন্ট করে এসব বলবে যে পোড়া কড়াই, কালো কড়াই, কিন্তু কিছু করার নেই, তো কড়াইটা এরকমই দেখতে। আর তারপর দেখছি হাঁড়ি ভরে ওর মধ্যে জল দিচ্ছে, মানে কী বানাবে আমি তো কিছু বুঝতে পারছি না, জল গরম করবে কেন? দেখো এক হাঁড়ি জল ওর মধ্যে দিয়ে দিল কড়াইটার মধ্যে, দিয়ে এবার বলছে দাঁড়াও না কী করবো দেখো তুমি। আমি ঠিক আছে তুমি কী করবে, যা বানাবে তাই তো খেতে হবে। আর মিষ্টি মিঠা হাসিও দিয়ে দিল একটা কেমন অদ্ভুত রকমের। আবার দেখো এটা চাউমিন বার করেছে, ও ব্যাপার, এই চাউমিন করবে। তখন আমাকে দেখাচ্ছে দেখো চাউমিনটা ইঁদুরে খেয়ে নিয়েছে, তাই বিনা পয়সা আমাকে দোকান থেকে দিয়ে দিয়েছে, আর এটা আমি এখন বানিয়ে তোমাদের সবাইকে খাওয়াবো। ইঁদুরে খাওয়া চাউমিন নাকি আমাদের সবাইকে খেতে হবে, কী অবস্থা বলো দেখি এখন কাণ্ড। সেই চাউমিনটা খুলে ফেলছে। আর তোমরাই বলো তো ইঁদুরে খাওয়া চাউমিন খেলে কোনো ক্ষতি হবে না তো? যাই হোক, কিছু করার নেই, তুলিকা এখন এটা বানাবে তখন তো আমাকে খেতেই হবে। তুলিকা তো যায় দোকানে, এই চাউমিনটা নাকি ইঁদুরে খেয়ে নিয়েছিল, সেটা তুলিকাকে তাই জন্য বিনা পয়সা দিয়ে দিয়েছে। আর বিনা পয়সা জিনিস তো তুলিকা ফেলবে না, তাই ওটা এখন রান্না করে আমাদের সবাইকে খাওয়াবে। তাই গরম জলটা করে তার মধ্যে তুলিকা দিয়ে দিয়েছে চাউমিনগুলো। চাউমিনের মনে হয় ঝোল টোল কিছুটা বানাবে, কী বানাবে আমি তো কিছু বুঝতে পারছি না। সুন্দর করে সব কিছু দিয়ে দিল, দিয়ে দেওয়ার পর দেখছি ওর মধ্যে নুন দিয়ে দিচ্ছে। কারণ ভালো কথা, নুন টুন দেবে, রান্না করে দেখাতে হবে তো তুলিকা কী কী রান্না করে সবাই দাঁড়িয়ে থেকে দেখবো। কেন একে তো ইঁদুরে খাওয়া চাউমিন, তারপর কী করছে না কথা আমার নিজেকে দেখতে হবে তো কী খাচ্ছি আমি। দেখো চাউমিনের মধ্যে আবার কি হলুদ দেখো জলের মধ্যে, এরকম তো আমি কোনোদিন দেখিনি। তোমরা কি এইভাবে চাউমিন বানাও কি অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমার তো বাবু দেখেই খুব ভয় লাগছে কী না কী বানাচ্ছে তুলিকা একটা। দেখো চাউমিনটা এখনও ফোটেও নি, তার মধ্যে হলুদ দিয়ে দিল, কী বানাচ্ছে, কী বিচ্ছিরি একটা বানাচ্ছে গো। আবার ওর মধ্যে তেলও দিচ্ছে, মানে যা পাচ্ছে সব চাউমিনের মধ্যে দিচ্ছে। মানে এটা কী চাউমিনের ঘ্যাট হবে নাকি, আমি তো বুঝতে পারছি না কী করতে চলেছে তুলিকা। কিন্তু যাই হোক একটা কিছু বানাবে, খুব খিদে পেয়েছে আমার। যাই হোক সকাল থেকে কি অনেক খিদে পেয়েছে, একটা যা খুশি বানাও আমি খাই, ঠিক আছে ভালো কথা দিয়ে দিল। দিয়ে আবার চাউমিনটা ভালো করে ফুটে গেছে, তখন ওটাকে ঢেলে নিল। জলটা ছেঁকে নেওয়ার জন্য কিন্তু আমাদের বাড়িতে একটা ফুটো ফুটো থালা রয়েছে, তোমাদের যাদের বাড়িতে ফুটো ফুটো থালা নেই তাহলে কিন্তু অবশ্যই নিজের থালাটাকে ফুটো ফুটো করে নিও। আর তারপর যদি তোমার মা তোমাকে বকে তাহলে কিন্তু আমার তোমার একদম দোষ দেবে না, ঠিক আছে। আর দেখো সুন্দর করে জলটা ঝরিয়ে নেওয়ার পর তুলিকা কী করছে, কড়ার মধ্যে একটা ডিম ভালো করে ফেটিয়ে নিল, ফেটিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে ডিমটা। বলছে ডিমের নাকি ঝুড়ি ভাজা বানাবে, তো ডিমের ঝুড়ি ভাজা কী করে বানাবে আমি তো কোনোদিন খাইনি। তুলিকা বলছে দাঁড়াও না অপেক্ষা করো, বলে ওর মধ্যে একটু নুন দিয়ে দিল। নুন দিয়ে ওর মধ্যে ডিমটাকে ভালো করে খুন্তি দিয়ে আরও নেড়ে কেটে নিল। নাড়তে নাড়তে দেখি সত্যি এটা বেশ ডিমের ভুজিয়া ভুজিয়া টাইপের হয়ে যাচ্ছে, বেশ ভালোই লাগছিল কিন্তু দেখতে, বেশ ভালো গন্ধ বেরোচ্ছিলো। যাক চাউমিনটা অর্ধেক ইঁদুরে খেয়েছে, অর্ধেক আমি খাবো, দুজনে মিলে ভাগ বটোয়ারা করে খাওয়াই ভালো, বলো একা কেন খাবো আমি। আর তারপর দেখো ডিমের মধ্যে যেটুকু লেগেছিলো সেটুকু ভালো করে নিংড়ে তুলিকা দিয়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। আমার বউ কিন্তু খুব সাশ্রয়ী, মানে কিচ্ছু নষ্ট করবে না, যা আছে সব দিয়ে দেবে, পারলে তো ডিমের খোসাটাও ভেজে আমাকে খাইয়ে দেয়, কিন্তু ওটা তো আমি খাই না তাই আমাকে দিতে পারিনি। আর দেখো সুন্দর করে ডিমের ভুজিয়াগুলো তুলেও নিয়েছে। আর এবার তুলে নেওয়ার পর তুলিকা বলছে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমি কী করি কী করলাম, কী করবো মানে কি তুলে রেখে দাও, তুমি বানাও কীভাবে বানাবে। বলছে দাঁড়া একটু খেয়ে দেখি, বলে নিজে বানিয়ে খেয়েও নিল। কী অবস্থা দেখেছো, নিজে ভাজছে নিজেই খাচ্ছে, আমি যে কী করে বুঝতে পারছি না। তারপর দেখো তেলের মধ্যে রসুনগুলো দিয়ে দিল, তেলের মধ্যে রসুন দেবে কী বানাচ্ছে আমি তো কিছু বুঝতেই পারছি না, এইভাবে চাউমিন কে বানায়। তেলের মধ্যে রসুন দিয়ে রসুনগুলোকে ভালো করে ভাজছে, আর একটা বেশ ভালো গন্ধ বেরোচ্ছিলো কিন্তু রসুনটা যেই তেলের মধ্যে দিল। তারপর দেখি হাতের মধ্যে আলু পেঁয়াজ সব নিয়ে দাঁড়িয়ে পড়েছে, একে একে সুন্দর করে আলুগুলো তেলের মধ্যে দিল, দিয়ে আলুটা ভাজবে। দেখো আলু ভাজা তো এমনি খেতে বেশ ভালোই লাগে, চাউমিনের মধ্যে আলু ভাজা হলে বেশ ভালোই লাগে মনে হয় খেতে। সুন্দর করে আলু ভাজা দিয়ে দিল, কিন্তু পেঁয়াজটা দিল না বাবু, পেঁয়াজটা কখন দেবে? শুধু আলু ভাজা দিয়ে দিল, পেঁয়াজটা কখন ভাজবে? যখন জিজ্ঞেস তখন হাসছে, আর বউটা কেমন ক্যাবলার মতো হাসে না। দেখো তারপর পেঁয়াজটা মধ্যে দিল, সব একসাথে দিয়ে ভালো করে ভাজা ভাজা করবে, তারপর মনে হয় চাউমিনটা মেশাবে, বেশ ভালোই লাগবে। অনেকদিন পর চাউমিন খাচ্ছিলাম তো, ছোটোবেলায় এরকম চাউমিন আমাকে মা টিফিনে বানিয়ে দিত, সেটা কিন্তু খেতে খুবই টেস্ট। তো তুলিকে ওরকম বানাতে পারবি না দেখা যাক। আর তোমরা বাড়িতে কীভাবে চাউমিন বানাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, হ্যাঁ। আর দেখো তুলিকে কিন্তু সুন্দর করে চাউমিনটা এখন বানাচ্ছে, পেঁয়াজটা ভালো করে খুন্তি দিয়ে নেড়ে ঘেটে নিচ্ছে, আর তারপর একটু কাঁচা লঙ্কা কুচি ওর মধ্যে দিয়ে দিল সুন্দর করে, দিয়ে বলছে ঝাল ঝাল করে বানাবো কিন্তু। আমরা ঠিক আছে তুমি যেভাবে খুশি বানাও, আমার বাবু খেলেই হলো, আমার তো খুব জোর খিদে পেয়েছে, যা দেবে তাই খেয়ে নেবো। তাই সুন্দর করে দিল, দিয়ে ওর মধ্যে আবার নুন দিচ্ছে। কত নুন দেখো, এত নুন কেন দিচ্ছে? বলছে নুন নাকি লাগে। ঠিক আছে বাবু তুমি যা দেবে, আমার নুন পোড়া যেন না হয় তাহলেই হলো। সুন্দর করে দিলে দেখো আলু টালু যা যা আছে সব একসাথে ভালো করে ভাজতে শুরু করলো। ভাজাভাজির পর বলছে একটা স্পেশাল মশলা দেবো না, কী মশলা? বলছে ম্যাগি মশলা। ম্যাগি মশলা স্পেশাল কী করে হলো তো সবাই জানে। বললাম না না এটা আমার স্পেশাল ম্যাগি মশলা, বলে সুন্দর করে ম্যাগি মশলা দিয়ে দিল। আমাদের কেমন নাচও করছে, রান্না করতে তো এরকম অঙ্গভঙ্গি কী করে আমি তো জানি না বাপু। আর নিজে ম্যাগি মশলা দিয়ে নিজেই তার গন্ধ শুকে পাগল হয়ে গেছে, বলছে কী সুন্দর গন্ধ বেরোচ্ছে দেখো। তো ম্যাগি মশলা দিয়ে ভালো করে একটু মিশিয়ে টিশিয়ে নিল, নেওয়ার সময় সত্যিই বেশ ভালো কিন্তু গন্ধটা বেরোচ্ছিলো। আর বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করার পর তুলিকে বলছে এবার চাউমিনটা দেওয়ার সময় হয়ে গেছে। ভালো করে চাউমিনটা নিয়ে সুন্দর করে আস্তে আস্তে চাউমিনটা ওর সাথে মেশাতে হবে। আর তখন গ্যাসটা বলে একটু কম করে দিতে হবে, গ্যাসটা কম করে দিয়ে যত চাউমিন আছে সব ওর সাথে ভালো করে মিশিয়ে দিল। মিশিয়ে দিয়ে এবার তো চাউমিনটা মনে হয় হয়ে এসছে, আমার তো আর তর সইছে না, কখন খাবো কখন খাবো। সুন্দর করে চাউমিনটা দিয়ে দিল, দিয়ে ডিমের যে ভুজিয়া ভুজিয়া বানিয়েছিল ওটা ওর ওপর দিয়ে দিয়ে দিল। দেওয়ার পর দেখছি আবার সেই মশলাটা হাতে নিয়েছে, মানে ওই যে ম্যাগি মশলাটা নিয়ে ওটা দেখি আবার এর ওপর দিয়েও দিচ্ছে, মানে আগেও দিল পরেও দিল, কত দিচ্ছে বাবা কে জানে। দিয়ে ভালো করে মেশাচ্ছে, দেখি কীভাবে মেশাচ্ছে দেখেছো? আমার বউ তো পুরো সেফ, কী সুন্দর করে মেশাচ্ছে দেখো। আমার দেখে যা লোভ লাগছিলো, কত সুন্দর না জানি হয়েছে। কিন্তু তুলিকার হাতের খাবার তো একটু রিস্কও লাগে, একটু ভয় ভয় লাগে। আগে তুলিকাকে খাইয়ে দেবো, যদিও ভালোবাসে, তাহলে আমি ঠিক আছে, তারপর আমি খাবো। একে তো ইঁদুরে খাওয়া চাউমিন, তারপর আমি আমাকে খেতে দেবে, কী হয় কে জানে বাবু। যদি বেঁচে থাকি পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। সুন্দর করে তুলিকা কিন্তু মেশাচ্ছে, বেশ ভালোই মেশাচ্ছে কিন্তু। আর মেশানোর পর তুলিকে বলছে দাঁড়াও আগে আমি খাবো না তুমি খাবো না, আগে তোমার মাকে খাওয়াই। আমি কেন গো আমার মা তোমার শত্রু নাকি? বলছে না না এমনি তো বড়দের দিতে হয়, তার তোমার মাকে আগে দিয়ে দিই। আমার তো শুনেই বেশ ভয় লেগে গেলো। মাকে বললাম মা তুমি কিন্তু আগে খাবে না, দেখো তুলিকাকে খাবে তারপর তুমি খেও। ও তো সুন্দর করে মায়ের জন্য বেড়ে নিচ্ছে ভালো করে, বেড়ে টেড়ে নিয়ে বলছে দাঁড়াও মাকে দিয়ে আসি, বলে চলে গেল মাকে দিতে। আর দেখো ছোটো বাটিতে যেটা বার হয়েছিল বাবার জন্য, বাবার জন্য কিন্তু আলাদা টিফিন রয়েছে, বাবার কিন্তু পেটের সমস্যা হয় তাই কিন্তু বাবার জন্য অল্পই দেওয়া হয়েছে শুধু টেস্ট করার জন্য। দেখো বাবাকে দিল মাকে দিল, মা বাবা খাওয়ার অপেক্ষা করছে। আর মাকে বলেছি তো মা তুমি আগে খাবে না, আগে আমরা খাবো, আমি বলবো তারপর তুমি খাবে। আর আমি ঘরে চলে এসেছি, তুলিকা আমাদের দুজনের জন্য নিয়ে চলেও এসেছে। দেখছো তুলিকা এসে কেমন করছে, কি না কি বানিয়েছে বাবু, ওরকম করার কি আছে। আমার মা ছোটোবেলায় টিফিনে অনেক বানিয়ে দিত, তখন কিন্তু খেতে খুবই ভালো ছিল। কিন্তু তুলিকার মা ওকে বানিয়ে দিত, সব মায়েরাই মনে হয় ছোটোবেলায় টিফিনে এরকম চাউমিন বানিয়েই দেয়। আর আমরা খাচ্ছি বেশ ভালোই লাগে, কারণ বাইরে খাওয়া খাওয়া তুলিকার একদমই বারণ। তুলিকার অনেকদিন তো চাউমিন খেতে ইচ্ছে করছে না, ঠিক আছে বাড়িতেই বানিয়ে খেয়ে নিল একটু, বেশ ভালোই লাগলো কিন্তু, একদম মশলা ফসলা ছাড়া খুব অল্প একদম ভালোই বানিয়েছে কিন্তু তুলিকা মনে হচ্ছে। কিন্তু আমি যখন খেতে বসলাম দেখলাম সাদা সাদা চাউমিন দেখা যাচ্ছে, মানে ভালো করে মেশাইনি আর কি। যাক বউ বানিয়েছে যা বানিয়েছে তাই খেতে হবে, তাই খেয়েই ভালো বলতে হবে। তুলিকা দেখছো নিজে বানিয়ে নিয়ে এসছে বলে আমার পাত থেকে তুলে খেয়ে নিচ্ছে, মানে কীরকম একে তো সমান সমান ভাগ করলো, ভাগ করে আবার আমার থেকে তুলে।